আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মদের বিবরণ। মদ মোট 10 প্রকার। 10 প্রকারের মধ্যে 4-5 প্রকার আমরা শিখব। 5 প্রকার। প্রথমত 5 প্রকারের মধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মদ মোট 10 প্রকার। এক আলিফ মদ 3 প্রকার। এক আলিফ মদ 3 প্রকার, অর্থাৎ এক আলিফ টান হবে এরকম মদ 3 প্রকার। 1 নম্বর মধ্যে তবাই, 2 নম্বর মধ্যে বদল, 3 নম্বর মধ্যে লিন। তাহলে আমরা বিস্তারিত পড়ি। মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এই যে বা আলিফ, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, বা ওয়াও পেশ বু। এরপরে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, বা ইয়া জের বি। এগুলা মদের হরফ মধ্যে, মদের হরফ মধ্যে তবাই। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে, ইহাকে মধ্যে তবাই বলে। তাহলে আমরা মধ্যে তবাই শিখে ফেললাম। মধ্যে তবাইটা এইভাবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, বা ইয়া জের বি। মদের হরফ হইলে এরকম তিনটে হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এখন আমরা পড়ব মধ্যে বদল। এই যে দেখেন 2 নম্বর মধ্যে বদল। মধ্যে বদল, হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল, অর্থাৎ হামজা খাড়া জবর আ, এটাই মধ্যে বদল। মধ্যে বদল খুব হামজা খাড়া জবর আ, হামজা খাড়া জের ই, হামজা উল্টা পেশ উ, এগুলো মধ্যে বদল। হামজার হরকতের সঙ্গে হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল। এখন এরপরে দেখতে পাচ্ছেন মধ্যে লিন। লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে লিন, অর্থাৎ লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে লিন হয়, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এখন আমাদের মানে এইটা <clears throat> মধ্যে লিন শেখার আগে লিন আগে শিখতে হবে, মানে লিনের হরফ কাকে বলে, লিনের হরফ কি কি, এটা আমাদের শিখতে হবে। তাহলে আমরা লিনের হরফ আগে শিখে নেই। এই যে দেখতে পাচ্ছেন লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি। যেমন জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। যেমন বা ওয়াও জবর বাউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাউ, থা ওয়াও জবর থাউ, এটাও লিনের হরফ।
এরপরে আসেন লিন হরফ দুইটির মধ্যে আরেকটি, জবরের বাম পাশে জজমালা ইয়া বা ইয়া, জজমালা ইয়া লিনের হরফ, যেমন বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, থা ইয়া জবর থাই। একটা গেছে বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, থা ওয়াও জবর থাও, এইভাবে। আর একটা বা ইয়া জবর বাই, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ইয়া, জজমালা ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে, আবার জবরের বাম পাশে জজমালা ওয়াও, এই দুটো হলো লিনের হরফ। লিনের হরফ হইলে লিনের হরফ পরে কি বলছে, লিনের হরফ হইলে ডান দিকে হরকতকে তাড়াতাড়ি পড়িতে হয়। এই হলো লিনের হরফ। এখন আমরা বলছিলাম মধ্যে লিন, এটা তো গেল লিনের হরফ। এখন মধ্যে লিন, মদ অর্থ টানিয়ে পড়া। লিন, লিনের হরফে বামে হরফে অক্ফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন মধ্যে লিন, লিনের হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে লিন, ডান দিকে হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়। যেমন খৌফ, খৌফ, বাইত, ওই যে বলছিলাম জবরের বাম পাশে জুমালা ওয়াও, মানে লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে। দেখেন লিনে হরফ হলো এটা, খ ওয়াও জবর খৌ, তাহলে লিনে হরফে বামে হরফে অক্ফ মানে দম ছাড়ছে না, অক্ফ মানে দম ছাড়া বা এখানে মানে দাঁড়ানো। যেমন খৌফ, খৌফ, যেমন ফা, ফার উপর দম ছাড়ছি আমরা, খৌফ, খৌফ, তাহলে লিনে হরফে বামে হরফে অক্ফ হয়েছে। আবার বা ইয়া জবর বাই, জবরে বাম পাশ জবর ইয়া লিনে হরফ, লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে, লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে লিন। দেখেন এই যে লিনে হরফ বা ইয়া জবর বাই, তা দুই জের তিন, বাইত, বাইত। এটা একালিফ টান দেওয়ার কারণ হলো লিনে হরফ বামে হরফে অক্ফ হয়েছে, এখানে আমরা দম ছাড়ছি এই জন্য একালিফ টান। কারণ টান কেন? লিনে হরফে বামে হরফের অক্ফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমাদের গেল মধ্যে তবাই গেল। মধ্যে তবাই আমরা কি পড়লাম? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যেমন বা আলিফ জবর বা, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, যেমন বা ইয়া জের বি, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, যেমন বা ওয়াও পেশ বু। মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। এরপরে গেল মধ্যে বদল। মধ্যে বদল হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল। যেমন হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, বা খারা জবর বা, তা খারা জবর তা, সা খারা জবর সা, এরপরে আপনি লক্ষ্য করছেন মধ্যে লিন, লিনে হরফে বামে হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আগে আমাদের লিনে হরফ চিহ্ন, লিনে হরফ বলা হয় জোয়ারের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জোয়ারের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। এই যে দেখছেন জোয়ারের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফের পরে অক্ফ হয়েছে, এই যে জোয়ারের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফের পরে অক্ফ হয়েছে, এই জন্য এটাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমরা তিনটে কায়দা শিখলাম, তিনটে কায়দা। এক নম্বর গেল মধ্যে তবাই, দুই নম্বর মধ্যে বদল, তিন নম্বর মধ্যে লিন। এখন আমাদের তিন আলিফ মদ দুই প্রকার, দেখছেন এই যে তিন আলিফ মদ দুই প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি মধ্যে মুনফাসিল। এগুলো আমাদের শিখতে হবে, খুব গুরুত্বপূর্ণ পড়া। মধ্যে আরজি মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি মধ্যে মুনফাসিল, এগুলাই মনে করেন কোরআন শরীফের মধ্যে ভরপুর। এগুলো টান, আপনি যদি এই 10 প্রকার মদ যদি আপনি ঠিকমতো পড়তে পারেন তাহলে আপনি কোরআনের একালিফের জায়গায় একালিফ টানতে পারবেন, দুই আলিফের জায়গায় দুই আলিফ টানতে পারবেন, তিন আলিফের জায়গায় তিন আলিফ টানতে পারবেন, চার আলিফের জায়গায় চার আলিফ টানতে পারবেন। এই যদি আপনার ইনশাল্লাহ এই মদগুলোই শিখতে পারলেই আপনি একদম মাদ্রাসার ছেলেদের মতো পড়তে পারবেন। মদগুলো পারলে যে মদ, আবার মাখরাজ, মাখরাজ তো পড়াইছি, আবার একদিন ইনশাল্লাহ পড়িয়ে দেব। তাহলে তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি মধ্যে মুনফাসিল। এখন আমরা মধ্যে আরজিটা আগে শিখি। মধ্যে আরজি দেখতে পাচ্ছেন, মধ্যে আরজি, মধ্যে আরজি মদ হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, ডান দিকে হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন আল্লাহ আলামিন, আলামিন, ইয়ারজিউন, ইয়ারজিউন, আল বায়ান, বায়ান, মাআব, মাআব। দেখেন এখন আমরা বুঝে নিচ্ছি, একটু লক্ষ্য করবেন। মদে হরফে বামে হরফে, মদে হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে আরজি। মদে হরফ কাকে বলে? মদে হরফ কিন্তু এইটাও কিন্তু মদের হরফ, সরি মানে মধ্যে বদল, এটাও কিন্তু মদের হরফ, মধ্যে তবাইয়ের মধ্যেই পড়ে। এখন কথা হচ্ছে আলামিন, মদে হরফে বামে হরফে অক্ফ, অক্ফ কোথায় হয়েছে? আলামিন মানে নুন, নুন পরে আমরা অক্ফ করছি। তাহলে মদে হরফ নুনের আগে কি আছে? মিম ইয়াজের মি, দেখছেন মিম ইয়াজের মি, এটা হলো মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তাহলে মদে হরফে বামে হরফে, এই যে বামে আছে কি নুন, মদে হরফে বামে হরফে অক্ফ হইছে, এই জন্য এটা তিন আলিফটা নিয়ে পড়তে হয়। ডান দিকে হরকতকে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। তাহলে আলামিন তিন আলিফ টান হবে।
যেমন কোরআনের মধ্যে তা'লামুন, তা'লামুন, ইয়ারজিউন, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফে বামে হরফে, দেখছেন মদের হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। আল বায়ান, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, নুনের বায়ান নুনের উপর মানে ওয়াকফ করা হয়েছে, জবরের বাম পাশে মদের হরফে বামে হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য তিন আলিফটা নিয়ে পড়তে হয়। মা আব, যেমন হামজা খারা জবর আ, এটাও মদের হরফ, মদের হরফে পরে ওয়াকফ হয়েছে, এই জন্য তিন আলিফটা নিয়ে পড়তে হয়। তাহলে যত প্রকারের মদের হরফ বামে হরফে ওয়াকফ, মদের হরফ বামে হরফে ওয়াকফ হইলেই তিন আলিফটা নিয়ে পড়তে হয়। যেমন কোরআনের কারিমের মধ্যে অসংখ্য জায়গা, লক্ষ লক্ষ জায়গা আপনার এই কায়দাটা আসবে, কোটি কোটি জায়গায় এই কায়দাটা আসবে। তো এগুলা খুব লক্ষ্য করতে হবে। তাহলে আমরা মধ্যে আরজিও শিখে ফেলছি। আপনি যদি একটু মনোযোগী হন তাহলে আমার মনে হয় না আর পড়া লাগবে আপনার এটা। তাহলে মধ্যে হরফে বামে হরফে অক্ফ হইলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইয়াকে মধ্যে আরজি বলে। যেমন আলামিন, ইয়ারজিউন, বায়ান, মাআব, মাআব, যেহেতু ওয়াকফ হয়েছে এই জন্য এটা একটু কলকলা হবে, কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। তাহলে এখন তিন আলিফ টান, তাহলে এক আলিফ টান কতটুকু সময়? এই যে আপনারা আমার হাত দেখতে পাচ্ছেন, এই যে হাতের আঙ্গুল, যেমন মাআব নামান এক আলিফ গেল মাআব, এই যে তিনটা আঙ্গুল এক আঙ্গুল উঠাইতে যত সময় লাগে এটা হলো এক আলিফ, দুই আঙ্গুল সময় উঠাইতে যত আঙ্গুল সময় লাগে ওটা হলো দুই আলিফ, তিন আঙ্গুল তিন আলিফ। তো এইটা হলো আলিফের সীমা। তিন আলিফের জায়গায় তিন আলিফ টানতে হবে, প্রয়োজনে চার আলিফ হোক কোনো সমস্যা নেই, কিন্তু কম হবে না। এই জন্য বেশি টানা যাবে না। আবার চার আলিফ, মানে চার আলিফে তো একটা কায়দা কুয়দা আছে, আপনি তিন আলিফে টানবেন। এই জন্য মধ্যে আরজি আমরা শিখে ফেললাম। এখন মধ্যে আরজি যদি জিজ্ঞাসা করি, মধ্যে আরজি বলা হয় মানে মধ্যে হরফে বামে হরফে অক্ফ হইলে, মধ্যে হরফে বামে হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, ডান দিকে হরকতে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। যেমন আলামিন, ইয়ারজিউন, আল বায়ান, মাআব। এখন আমরা শিখব মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল আরো সহজ, মধ্যে মুনফাসিল আরো সহজ। মধ্যে মুনফাসিল, মধ্যে হরফের উপর চিহ্ন চিকুন, মানে মধ্যে মুনফাসিল এমন একটা মদ যেখানে একমাত্র মদ যেই মদের উপর একটা চিহ্ন চিকুন থাকে, ওটা দেখলেই মধ্যে মুনফাসিল। মধ্যে হরফের উপর চিহ্ন চিকুন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। মানে মধ্যে হরফের উপরে চিহ্ন চিকুন থাকলে বামে হামজা, মধ্যে মুনফাসিল, ডান দিকে হরকতে তিন আলিফটা নিয়ে পড়তে হয়। চলেন এখন আমরা দেখি।
লা আ'বুদু, লা আ'বুদু, এই যে মদে হরফের উপর চিহ্ন চিকুন, দেখছেন? লাম খারা জবর, লাম আলিফ জবর লা, মদে হরফ, এর উপরে কি আছে? চিহ্ন চিকন, ওই যে চিহ্ন চিকন আছে। লা বামে হামজা, দেখছেন? আ আ আ আ'বুদু, এই শেষ কাহিনী। লা আ'বুদু, লা আ'বুদু, লা আ'বুদু। তাহলে আমরা কি শিখলাম? এক নজর আমরা বলে ফেলি। যেহেতু মদ মোট 10 প্রকার। মদ মোট কয় প্রকার? মদ মোট 10 প্রকার। একালিফ মদ 3 প্রকার, একালিফ মদ 3 প্রকার। একটা মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। এরপরে মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। আমরা এই 5টা শিখলাম। এরপরের ভিডিওতে আমরা 4 আলিফ মদ 5 প্রকার, অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন 4 আলিফ মদ 5 প্রকার আমরা শিখবো। এই যে পিছন একবারে শেষে 4 আলিফ মদ 5 প্রকার আমাদের আপকামিং আসতেছে ইনশাল্লাহ। তো আগে আমাদের কি করতে হবে, আমরা এই যে 5 প্রকার মদ আমরা শিখলাম, 3 আলিফ মদ 2 প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল, এবং 1 আলিফ মদ 3 প্রকার, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। আর এই মাঝখান দিয়ে আমরা শিখলাম যে লিনের হরফ 2টি, জবরের বাম পাশ জজমালা ওয়াও, জবরের বাম পাশ জজমালা ইয়া, লিনের হরফ। যেমন জবরের বাম পাশ জজমালা ওয়াও, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, থা ওয়াও জবর থাউ, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খাউ। আবার যেমন জবরের বামে জজমালা ইয়া, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, থা ইয়া জবর থাই, জিম ইয়া জবর যাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খই। কোনো টান হবে না, তাড়াতাড়ি করে পড়তে হবে। এটা হলো লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হবে, মধ্যে লিন একালিফ টানতে হয়। তাহলে আমরা এই সবকটা গুরুত্ব সহকারে শিখব। এই সবকটা যদি গুরুত্ব সহকারে শিখি তাহলে আমরা খুব সহজেই কোরআনের মানে ওয়ারত্তিল কোরআনা তরতিলা, তরতিলের সহিত মদ গুন্না এবং কায়দা কানুন অনুযায়ী আমরা প্রত্যেকটা আয়াত পড়তে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করুন।